সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে নতুন একটা শিক্ষণীয়মূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, একটু দেখেন আপনারা যে আমার হাতে একটি ঢিল আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটি ঢিল আছে। এখন এই ঢিলটা থেকে শিক্ষণীয় বিষয়বস্তুটা কি একটু দেখাই আপনাদেরকে, একটু দেখেন। একটু ক্যামেরাটা ঘুরাই। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটা ছোট্ট পুষ্কুনি আছে। ওই পুষ্কুনির পাড়ে বসে কিছু বক এবং কিছু পাখি বসে তারা মাছ শিকার করছে, খাবারের সন্ধানে বসে আছে নিরিবিলি। দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা, ওই যে অনেক বক আছে, হ্যাঁ, এখানে বসে তারা খাবার সংগ্রহ করছে, মিশনে আছে, টার্গেটে আছে সে সফলতা অর্জনের জন্য। শিক্ষণীয়মূলক বিষয়বস্তুটা হলো এই বন্ধুরা, যে এখন আমি এই ঢিলটা ওই পাখিদের গায়ে মারব। ওরা কিন্তু নিরিবিলি বসে আছে, সুস্থ মস্তিষ্কে ঠান্ডা মাথায় বসে আছে, মাছ শিকার করছে খাবারের সন্ধানে। কিন্তু আমি এখন এই শান্ত জায়গাটা অশান্ত করে তুলব শুধুমাত্র একটা ঢিল দিয়ে। অর্থাৎ এই ঢিলটা আমি ওদের গায়ে মারবো, ওদেরকে ডিস্টার্ব করব। বুঝতে পেরেছেন? ওরা তো নিরিবিলি আছে, খাবার সংগ্রহ করছে খাবারের সন্ধানে, রিজিকের সন্ধানে। কিন্তু আমি ঘর পোড়ার ভিতরে আলু পোড়া দেব, অর্থাৎ এই ঢিলটা ওদের গায়ে মারব, ওদেরকে ডিস্টার্ব করব। ওরা শান্ত আছে, ভালো আছে, তবু আমি ওদেরকে ডিস্টার্ব করব, ওদের গায়ে ঢিলটা ছুঁড়ে মারব। বন্ধুরা দেখেন, একটু লক্ষ্য করেন বিষয়বস্তুটা কি। দেখেন বন্ধুরা, এই ঢিলটা মারলাম, ওই যে দেখেন, ওই যে দেখেন বন্ধুরা, এই সব পাখিগুলা উড়ে গেল। দেখতে পেরেছেন বন্ধুরা? আমি আন্তরিকভাবে দুঃখিত এই পাখিদের কাছে। কেন? তারা তো শান্তভাবে বসেছিল রিজিকের সন্ধানে, একটা মিশন নিয়ে, একটা টার্গেট নিয়ে ওরা বসেছিল যে এখান থেকে মাছ শিকার করে সে তার রিজিক সংগ্রহ করবে এবং বাসায় হয়তো তার বাচ্চাদের জন্য খাবার নিয়ে যাবে। কিন্তু আমি করলাম কি, এইখানে একটা ঢিল মেরে ওদেরকে ডিস্টার্ব করলাম, ওদেরকে খাবার সংগ্রহ করতে দিলাম না। এখন আজকের এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে এইটা শিক্ষণীয়মূলক বন্ধুরা।
এই সমাজে এরকম অনেক মানুষ আছে যে আপনি যত ঠান্ডাভাবে থাকবেন, যত সুস্থভাবে থাকবেন, কিছু মানুষ আছে সমাজে যাদের কাছে এই বিষয়টা ভালো লাগে না। অর্থাৎ আমি বোঝাতে চাই যে আপনার ভালো লাগাটা ওই মানুষটার কাছে অ্যালার্জি লাগে, খারাপ লাগে, হিংসা লাগে, যার কারণে আপনাকে অন্য একটা মানুষ এসে ডিস্টার্ব করবে, জ্বালাবে, যন্ত্রণা দিবে, যেমনটা আমি করেছি এই পাখিদের সাথে। বন্ধুরা, এইটাই হচ্ছে আজকের এই ভিডিওর শিক্ষণীয় বিষয়বস্তু। তো এরকম সমাজে অনেক মানুষ আছে যারা আপনার মুড নষ্ট করবে, আপনাকে যন্ত্রণা দিবে, আপনাকে কষ্ট দিবে। বন্ধুরা, এইটাই হচ্ছে আজকের এই ছোট্ট একটা ভিডিওর শিক্ষণীয় বিষয়বস্তু। তো যে যার জায়গা থেকে নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন, ভালো রাখার মালিক হচ্ছে আল্লাহ। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।